2025 আসছে, 2024 যাচ্ছে। 2024-এ আমরা ডক্টর মনমোহন সিংকে আমরা হারিয়েছি। অর্থনীতির ভিত যিনি ভারতবর্ষে প্রতিষ্ঠিত করেছিলেন, প্রথমেই তাকে আমরা 2025-এর প্রাককালে শ্রদ্ধা জানাই এবং 2025 ভারতবর্ষ, বাংলা এবং এই বর্ধমান শহরের প্রতিটি মানুষ যাতে ভালো থাকে এবং তাদের সর্বাঙ্গীন উন্নতি হয়, সেই কামনা করি বর্ধমান শহরের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও, আগামীকাল আমাদের 28তম প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের। সেই তৃণমূল কংগ্রেসের বর্ধমান শহর শাখার পক্ষ থেকে শহরবাসীকে এই প্রতিষ্ঠা দিবসের প্রাককালে দাঁড়িয়ে সকলের নতুন বছর ভালো কাটুক এই শুভেচ্ছা জানাই। এবং আমাদের দল 2026-এর নির্বাচনে নতুন করে আবার এই বাংলাকে, এই বর্ধমান শহর, প্রতিটি এলাকা, বর্ধমান হচ্ছে শস্য ভাণ্ডার, সেই বর্ধমান ধনধান্যে যাতে ভরে ওঠে এই কামনা করি।